আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা খাঁচায় যে মুরগিগুলো দেখতে পারতেছেন, এই মুরগিটা হচ্ছে আপনার প্লাইমাউথ রক, যে এই মুরগিটা আমেরিকান জাত। আমি কিছুদিন আগে আমার পেজে পোস্ট দিছিলাম, পোস্টের মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো নিচে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ব্রিড ব্লাক অস্ট্রলপ। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি তিনটা মুরগি নিয়ে বাংলাদেশে কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ আজকে সকাল সকাল আমাদের ডেলিভারি আছে কুমিল্লাতে। কুমিল্লাতে আজকে 20 পিস মালের অর্ডার আছে, 10 পিস প্লাইমাউথ রক এবং 10 পিস ব্ল্যাক অস্ট্রলপ। আলহামদুলিল্লাহ আমরা সবসময় ডেলিভারি করে থাকি দুইটা সময়। একটা সময় হচ্ছে আপনার সকাল, যখন ঠান্ডা থাকে, ঠান্ডা পরিবেশ থাকে তখন। আরেকটা সময় হচ্ছে আমরা নাইটে মালটা পাঠাই, যখন রাত 10টার পর যখন ঠান্ডা থাকে তখন। আর দিনে মানে কিন্তু আমরা কিন্তু কখনোই মাল কখনো পাঠাই না, কারণ মাল এগুলো কিন্তু বহুত দূরে যাবে। এই কারণে কিন্তু মালগুলো নেওয়ার সাথে সাথে যে কোনো একটা প্রবলেম হইতে পারে, এই কারণে কিন্তু আমরা দিনে মানে তেমন মাল ডেলিভারি করি না। দিনের বেলা ডেলিভারিটা করলে হয় কি, মালগুলো গরম, কিন্তু গরম খাওয়ার পরে কিন্তু মালগুলো কিন্তু অসুস্থ হয়ে যায়, পরে কিন্তু যে কিনবে সে কিন্তু বাঁচাতে পারবে না। আলহামদুলিল্লাহ সবসময় চেষ্টা করি ভালো মালটা দেওয়ার জন্য। কাস্টমারের থেকে যখন রিভিউটা নেই তখন খুবই ভালো লাগে। যে বাচ্চাগুলো আমরা ডেলিভারি করি এই বাচ্চাগুলো কিন্তু সবসময় কিন্তু সুপারভাইজার গাড়ির বক্সে করে নেয়। এই অনুযায়ী কিন্তু আমরা যখন ঠান্ডা থাকে তখন সেই অনুযায়ী কিন্তু আমরা মালগুলো পাঠাই মূলত। তো অনেকে কিন্তু আমাদের কাছে প্যারেন্টসের ছবি দেখতে চান, যে এগুলোর প্যারেন্টসের ছবি বা ভিডিও দেখতে চান। আমরা কিন্তু পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছি যে এই বাচ্চাগুলো কিন্তু এখনো বাংলাদেশে প্যারেন্টস হয় নাই। এই মুরগির যখন প্যারেন্টস হবে তখন কিন্তু আমরা কিন্তু পাবলিশ করব। আমরা যেগুলো প্যারেন্টস করতেছি, আমাদের পুলেটের বয়স আজকে 3 মাস। আমাদের মুরগিগুলো যখন ডিম পাড়া শুরু হবে তখন থেকেই কিন্তু পাবলিশ করব।
আজকে আমাদের ডেলিভারি কুমিল্লা ক্যান্টনমেন্ট। এখানে 10 পিস আছে প্লাইমাউথ রক আর 10 পিস আছে ব্ল্যাক অস্ট্রলপ, এটা অস্ট্রেলিয়ান ব্রিড। তো এখানে 20 পিস মোট মাল আছে। তো এগুলো আজকে ডেলিভারি। তো অনেকে বলেন যে ভাই ডেলিভারি কি আপনারা ক্যাশ অন ডেলিভারি দেন না চট্টগ্রাম ছাড়া? তো এটা কিন্তু একটা কাঁচা মাল, এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয় না যে কুরিয়ার মাধ্যমে আপনাদেরকে বাচ্চা পাঠাবো। আর মুরগির বাচ্চা বলেন, যেই কোনো কাঁচা মাল বলেন, এটা কিন্তু কুরিয়ার করা যায় না। তো কুরিয়ার যদি আমরা করি এটা কিন্তু মারা যাবে বাচ্চা। আর যদি আমরা ক্যাশ অন ডেলিভারি করি, হয়তো কেউ বাচ্চাটা রিসিভ করলো না, এই অনুযায়ী কিন্তু বাচ্চাটা কিন্তু আমার কাছে আসতে আসতে কিন্তু বাচ্চাটা মারা যাবে। এটা আপনার ক্যাশ অন ডেলিভারি হয় না, বাচ্চাটা আমাদের ফুল পেমেন্ট করতে হয়, সুপারভাইজারের ভাড়াটা সহ দিতে হবে ফুল পেমেন্ট। তাছাড়া কিন্তু আমরা চট্টগ্রামের বাইরে বাচ্চা দেই না। আবার বলেন যে ভাই আপনারা দূরে কেন বাচ্চা দেন না 1 মাসের বাচ্চাটা? মূলত আমরা 1 মাসের বাচ্চাটা কিন্তু ঢাকা গাবতলী পর্যন্ত ডেলিভারি, তাছাড়া কিন্তু আর কোনো ডেলিভারি হয় না আমাদের মূলত। তো আপনার জিরো বাচ্চাটা আমরা 64 জেলায় ডেলিভারি করি, কিন্তু 1 মাসের বাচ্চাটা আপনার দেওয়া যাবে না, অনেক দূরে দূরে এটা কিন্তু দেওয়া যাবে না। বাংলাদেশে কিন্তু অনেকেই কিন্তু আমার কাছ থেকে এই মালটা নিচে দুইটা জাত, এক প্লাইমাউথ রক, এটা হচ্ছে আমেরিকান জাত, আর আপনার ব্ল্যাক অস্ট্রলপ যেটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার অরিজিনাল ব্রিড অস্ট্রলপ। এগুলো কিন্তু এখনও বাংলাদেশে প্যারেন্টস হয় নাই, প্যারেন্টস হইতেছে আমাদের এখানে। আমাদের এখানে শুধু পুলেট আছে, আমাদের প্যারেন্টস মানে পুলেটগুলো কিন্তু এখনও পাবলিশ করি নাই, যখন করব তখন তো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো যারা বাচ্চা অর্ডার করবেন অবশ্যই কিন্তু আমার একটা নাম্বার, এই নাম্বারে ছাড়া আপনারা কোনো নাম্বারে কন্ট্যাক্ট করবেন না।
কারণ অন্য নাম্বার দিয়ে যদি আপনারা কন্ট্যাক্ট করেন, টাকা মাইরা দিলে এই দায়ভার কিন্তু আমরা নিব না। তো আমাদের নাম্বার কিন্তু একটা 01626759384, এই নাম্বারটাই কিন্তু শুধু আমাদের অনলাইনে এই একটাই নাম্বার, তাছাড়া কিন্তু আমাদের আর কোনো নাম্বার নেই। অন্য কোনো নাম্বার দিয়ে লেনদেন থেকে আপনারা বিরত থাকবেন। তো নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হচ্ছে।